সূরা আল কাউসার পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর একশত আট, যার অর্থ হলো অ্যাবান্ডান্স মানে প্রাচুর্যতা, অথবা কাউসার, অথবা এ রিভার ইন প্যারাডাইস। এই সূরাতে আয়াত রয়েছে তিনটি আর রুকু রয়েছে একটি। ইন্না আতাইনাকা আল কাউসার, একসাথে কাল কাউসার। তাহলে ইন্না নিশ্চয়ই আমরা, আতাইনা আবারও আমরা দিয়েছি, দুইটা আমরা, এই জন্য আমরা বলবো নিশ্চয়ই আমরাই দিয়েছি বা দান করেছি। কা আপনাকে বা তোমাকে, আল কাউসার মানে কাউসারটাকে দিয়েছি, হ্যাঁ আপনাকে কাউসার দিয়েছি। ইন্না এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটার মধ্যে দুইটা পার্ট পাচ্ছি। একটা হলো ইন্না নর্মাল নিশ্চয়ই ইনডিড, আর নাহানু মানে উই আমরা। এই দুটা ইন্না প্লাস নাহানু, এই দুটাকে যদি আমরা প্লাস করি তাহলে হবে ইকুয়াল হবে কি ইন্না নিশ্চয়ই আমরা, অথবা হবে কি ইন্না না নিশ্চয়ই আমরা। তাহলে এই দুইটাই একই, জাস্ট লেখার স্টাইলটা হবে ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না না নিশ্চয়ই আমরা, একই জিনিস দুইভাবে লেখা যায়। এরপর হলো আ তই না আমরা দিয়েছি বা আমরা দান করেছি, আমরা দিয়েছি বা আমরা দান করেছি। একটা ভার্ব, এই ভার্বটা আসছে গ্রুপ নাম্বার ফোর থেকে। তাহলে আইন ত ঔ আ ত তি, এটা হলো দেওয়া, group number four to give দেওয়া। তাহলে আ ত থেকে যদি আমরা পড়তে পড়তে নিচের দিকে যাই তাহলে আসবে আমাদের আ তই তু আমি দিয়েছি, আ তই না আমরা দিয়েছি। কা আপনাকে, আপনাকে কেন? এটা হচ্ছে অ্যাটাচড প্রোনাউন। অ্যাটাচড প্রোনাউন যদি ভার্বের সাথে আসে তখন অর্থ হবে অবজেক্টিভ, তাই না ভাই? কে, কে দিয়ে আমরা অর্থ তুলব। এরপরে হলো আল কাউসার, হ্যাঁ তার মানে এটা মাফুল হয়েছে, এই জন্য কাউসার র হয়েছে, মাফুল মানে নিশ্চয়ই আমরাই তোমাকে কাউসার দিয়েছি, কাউসার দান করেছি। ফাওয়াত ফর সল্লি, সলাৎ পড়ো তুমি, সলাৎ পড়ো তুমি, হ্যাঁ এটা হলো সদ লাম ঔ সল্লা ইউ সল্লি, গ্রুপ নাম্বার টু, সল্লা ইউ সল্লি, এটা হলো গ্রুপ নাম্বার টু, এটা হলো টু প্রে, প্রার্থনা করা, সলাৎ পড়া। সল্লা ইউ সল্লি থেকে আর এটার আমর হবে সল্লি, আমর হবে সল্লি, সলাৎ পড়ো তুমি, অর্ডার কমান্ড। লি রব্বিকা, লি মানে জন্য অথবা উদ্দেশ্যে, মানে ফর পারপাস এগুলা। রব মানে রব, রবের নিচে জের আছে এই জন্য রব বি, রবের উদ্দেশ্যে, কা মানে তোমার, তোমার রবের উদ্দেশ্যে। আর এখানে সম্পর্কগুলো মুদাফ মুদাফ ইলাইহি হয়ে লির জন্য হয়েছে মাজরুর, তোমার রবের উদ্দেশ্যে। অ এবং ইন হার একসাথে যখন মিলিয়ে পড়বো তখন হয়ে যাবে কি ওয়ান হার, ওয়ান হার। আমাকে শুনতে পাচ্ছেন ভাইরা?
জি, শোনা যায়।
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে নাহার, দেখেন নাহার ইয়ানহারু ইনহার, তাই না? নাহার ইয়ানহারু ইনহার, সেখান থেকে হয়ে যাবে কি ওয়ানহার, মিলিয়ে পড়ার জন্য ওয়ানহার। এটা হলো স্যাক্রিফাইস করা, হ্যাঁ, মানে কুরবানি করা। আল্লাহ বলেন সুতরাং সালাত পড়ো তুমি তোমার রবের উদ্দেশ্যে এবং কুরবানি করো তুমি তোমার রবের উদ্দেশ্যে। দেখেন রবের উদ্দেশ্যে এটা কমন, তাই না? এই অ দিয়ে কানেক্ট করা আছে। রবের উদ্দেশ্যে সালাত পড়তে হবে, রবের উদ্দেশ্যেই কুরবানি করতে হবে। নেক্সট হলো ইন্না, সরি ইন্না এখানে টান নাই, জাস্ট ইনডিড, নিশ্চয়ই। শানি উন যদি থাকতো তাহলে অত শত্রু, এখানে আছে শানি আ মানে শত্রু। জবর দেখলে কি বুঝি যে কা মানে মাফুল করতে হবে, তাই না? কা দিয়ে অর্থ করতে হবে।
জি।
কিন্তু আমরা জানি যে ইন্না আন্নার পরে অথবা ইন্না আন্নার সিস্টারের পরে যদি জবর আলা আসে তাহলে সেটা সাবজেক্টিভ অর্থ করতে হবে। তাহলে নিশ্চয়ই তোমার শত্রুকে এমন করতে হবে না, নিশ্চয়ই তোমার শত্রু, এই যে কা তোমার শত্রু হওয়া সেই আবতার, শিকড় কাটা বা লেজ কাটা বা নির্বংশ। তাহলে শিকড় কাটা বা লেজ কাটা বা নির্বংশ। যদি এটাকে আমরা দেখেন তিন নম্বর আয়াতটাকে যদি আমরা দেখি কি অনুবাদ আসে, দেখেন তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। মানে ব্র্যাকেটে দিয়ে দিয়েছে সবগুলো। আর আমরা আরো বেশি দেখে আসি, নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই তো নির্বংশ। আর একটা দেখি, নিশ্চয়ই তোমার প্রতি শত্রুতা পোষণকারীরাই নির্বংশ। মানে আল্লাহর নবীর প্রতি যারা শত্রুতা কি করত, পোষণ করত, তারাই হলো নির্বংশ। হ্যাঁ, তাদের নাম নিশানা নাই, তাই না? কেউ যদি তাদের নাম বলে ঘৃণা বলেই তাদের নাম বলে, কিন্তু আল্লাহর নবীর নাম যশ খ্যাতি তার স্মরণ কি যুগে যুগে আছে, রয়েছে, থাকবে।